তার আগে বায়তুশ শরফ নিয়ে দু এক মিনিট কথা বলতে চাই। এই কলেজ ময়দানে ব্যবসায়ীদের কানে সারা রাউজানে অনলাইন অফলাইনের মাধ্যমে ছড়িয়ে যাবে এই আওয়াজ। বায়তুশ শরফ একটি আধ্যাত্মিক দরবার, রাজনৈতিক দরবার, শিক্ষামূলক দরবার। এই দরবারের মধ্যে সাতশোর উপরে প্রতিষ্ঠান আছে। এটা এমন একটি দরবার যেই দরবারের বর্তমান রাহবার যিনি দুইশোর উপরে কিতাব রচনা করেছেন। সুবহানাল্লাহ। এই দরবারে প্রতি মাসে তিনটি পত্রিকা ছাপানো হয়, একটি শিশু কিশোর দিন দুনিয়া, আরেকটি মাসিক দিন দুনিয়া, এবং মা বোনদের জন্য বর্তমান তথ্য প্রযুক্তির অশ্লীলতা ফেতনার যুগে আমার মা বোনদের চরিত্র, আমাদের মা বোনদের আদব আখলাক আজকে অনলাইন ধ্বংস করে দিচ্ছে। এই অপসংস্কৃতির কালো থাবা থেকে রক্ষার জন্য বায়তুশ শরফ এই বর্তমান আমাদের রাহবারে বায়তুশ শরফ মা বোনদের জন্য একটি পত্রিকা ছাপিয়েছেন, নাম দিয়েছেন খাতুনে জান্নাত। নাম কি? খাতুনে জান্নাত। আমি এই মুহূর্তে মহিলা প্যান্ডেলের মা বোনদের বলতে চাই, আপনারা মা বোনদের জন্য, আপনাদের কন্যা সন্তানদের জন্য খাতুনে জান্নাত হলো ফাতেমার উপাধি, জান্নাতের সর্দারিনী। মাসে বের হয়, প্রত্যেক মাসে বের হয় মা বোনদের মাসালা মাসাইল, তাদের জীবন ঘনিষ্ঠ সকল প্রশ্নের সমাধান মা বোনদেরকে নিয়ে, মহিলাদেরকে নিয়ে মহিলা বিষয়ক ঢাকা থেকে প্রকাশিত হয়। আপনারা সেটা সংগ্রহ করবেন। ইসলামে নারীর থেকে পুরুষের, পুরুষের থেকে নারীর মর্যাদা বেশি আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিয়েছেন। রাসূল বলেন নাই আমি পুরুষের পিতা, নবীজি বলেছেন আমি কন্যা জাতির পিতা, ইন্নী আবুল বানাত। এবং রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনটি প্রিয় জিনিসের তালিকা দিয়েছেন। সমস্ত জিনিসের ভিতর আমার কাছে তিনটা জিনিস বেশি প্রিয়, তার মধ্যে একটি হলো নেশা, মা সমাজ, বোন সমাজ, নারী সমাজ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সবচেয়ে বেশি প্রিয় তালিকায়। এই জন্য, কারণ যে সময় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন, পুরুষদের সম্মান ছিল, মা বোনদের নারীদের কোনো সম্মান ছিল না, তাদের জীবন্ত কবর দেওয়া হতো এবং তাদেরকে ভোগের সামগ্রী বানিয়ে দেওয়া হয়েছিল, তাদেরকে মানুষ হিসেবে সম্মান করা হতো না, তাদেরকে জীবন জীবন্ত কবর দেওয়া হতো, নারীদের কোনো সম্মান ছিল না। এজন্য নারীদেরকে ইসলাম, ইসলামের নবী কোরআন পুরুষের চাইতে বেশি সম্মান দিয়েছেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক নম্বরে প্রিয় জিনিসের তালিকায় হুব্বিবা ইলাইয়া মিন দুনিয়াকুম সালাস, এক নম্বর আন-নিসা, দুই নম্বর হলো আত-তাইব, সুগন্ধি ব্যবহার। তিন নম্বর হলো কুররাতুল আইনি ফিস সালাত, নামাজের মধ্যে চক্ষু শীতল হওয়া। এছাড়া ইসলামে নারীদের অনেক সম্মান আছে। সব শেষে বলতে চাই, মা বোনরা খাতুনের জান্নাত কালেকশন করবেন, অবশ্যই আপনার মেয়ে ছেলেদেরকে পড়াতে দিবেন। এখন শুনি ঈদ মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপলক্ষে ওয়ারাফা'না লাকা যিকরাক, আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিবের জিকির সমুন্নত করেছেন। কিভাবে সমুন্নত করেছেন? আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিবকে জানিয়ে দিয়েছেন, সকল নবীরা ছিল অঞ্চল ভিত্তিক নির্দিষ্ট জাতির জন্য, নির্দিষ্ট সময়ের জন্য। একমাত্র নবীজি আপনার সম্মান, আপনার রফাত এত বেশি করেছি, আপনার বেলায় বলেছি, কুল ইয়া আইয়ুহান নাসু ইন্নী রাসূলুল্লাহি ইলাইকুম জামিআ। আপনাকে সমস্ত যুগের সব বর্ণের সব ধর্মের কিয়ামত পর্যন্ত যত যুগ চলবে ইসরাফিলের ফুৎকার পর্যন্ত আর কোন নবীর যুগ নয়। দেড় হাজার বছর আগে আমার নবীর নবুয়তের যুগের সূচনা হয়েছে, এখনো পর্যন্ত চলবে, চলছে কিয়ামত পর্যন্ত নবীর নবুয়তের সীমানা। এটা একটা ওয়ারাফা'না লাকা যিকরাক, কিয়ামত পর্যন্ত আপনার শান চলবে।